পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের স্পেশাল কার্ড দিচ্ছে মুখ্যমন্ত্রী। কার্ডে রয়েছে নগদ ৫ লক্ষ টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এটা কি স্কিমে এই টাকাটা দেওয়া হচ্ছে তার ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পটি সত্যিই একটা দারুণ উদ্যোগ। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের মাধ্যমে রাজ্যের যুবক যুবতীরা নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন। বিশেষ করে বেকার ছেলে মেয়েদের জন্য এটা একটা আশীর্বাদের মতন। এখানে ৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়, যা ব্যবসা শুরু করতে বা ছোটোখাটো উদ্যোগ চালাতে খুবই কাজে লাগে। এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি নিয়ম রয়েছে বিস্তারিত জেনে নিন। Instant loan on WBBCCS scheme অর্থাৎ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে তথা যুবক যুবতীদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটি অন্যতম উদ্যোগ। বিশেষ করে যারা ব্যবসা করতে চান কিন্তু গ্যারেন্টার বা বন্ধকের জন্য ঋণ পান না, এই স্কিমে ঋণ পাওয়ার জন্য সরকার নিজেই গ্যারেন্টার হয়ে দাঁড়ায়, তাই জামানতের ঝামেলা নেই। এই প্রকল্পের ফলে অনেকেই স্বনির্ভর হয়ে উঠেছেন এবং নতুন কর্মসংস্থানও তৈরি হচ্ছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কী এবং কেন এত জনপ্রিয়? ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম হলো পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই দপ্তরের একটা বিশেষ প্রকল্প। এটা মূলত শিক্ষিত যুবক যুবতীদের লক্ষ্য করে চালু করা হয়েছে, যারা ছোট ব্যবসা, পরিষেবা, উৎপাদন বা কৃষি সংক্রান্ত কাজ শুরু করতে চান। তাদের জন্য এই ঋণ খুব সহজলভ্য। সরকারের পক্ষ থেকে 100% গ্যারেন্টি দেওয়া হয়, তাই ব্যাংক থেকে টাকা তোলা সোজা। অনেকে এটাকে ইনস্ট্যান্ট লোন বলে মনে করেন, কারণ প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছ। এই স্কিমের মাধ্যমে রাজ্যের অর্থনীতিও চাঙ্গা হচ্ছে। প্রতি বছর লক্ষাধিক যুবক এর সুবিধা নিচ্ছেন। এই স্কিমের মূল সুবিধাগুলো কী কী? প্রথমত, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে বিনা গ্যারেন্টার ৫ লক্ষ টাকা লোন পর্যন্ত লোন পাওয়া যায়, যা ব্যবসা শুরু করার জন্য আদর্শ। সরকার 10% পর্যন্ত সাবসিডি বা মার্জিন মানি দেয়, সর্বোচ্চ 25,000 টাকা। সুদের হারও খুব কম, কিছু ক্ষেত্রে মাত্র 4% পর্যন্ত। কোনো গ্যারেন্টার লাগে না, সরকার নিজেই দায়িত্ব নেন। টার্ম লোন, ওয়ার্কিং ক্যাপিটাল এবং কম্পোজিট লোন সবই পাওয়া যায়। এছাড়াও অনলাইনে আবেদন করা যায় ঘরে বসেই। এই সুবিধাগুলো যুবকদের স্বপ্ন পূরণে অনেক সাহায্য করে। কারা আবেদন করতে পারবেন? WBBCCS scheme, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, কমপক্ষে 10 বছর ধরে এখানে থাকতে হবে, বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। একই পরিবারের থেকে শুধু একজনই আবেদন করতে পারবেন। সরকারি চাকরি বা সরকারি সংস্থায় কর্মরত ব্যক্তিরা এই সুবিধা পাবেন না। কোনো ব্যাংকে ডিফল্টার না হওয়া জরুরি। এই শর্তগুলো পূরণ করলেই আপনি যোগ্য হয়ে যান। স্কিমটি সত্যিই সকলের জন্য উন্মুক্ত।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ড অনলাইন আবেদন স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখে নিন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করুন। অন্য নতুন অ্যাকাউন্ট একটা খুলুন, নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করুন। ওটিপি দিয়ে ভেরিফাই করার পর আবেদনের ফর্ম ওপেন হবে। সব তথ্য সঠিকভাবে ভরুন, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন, তারপর সাবমিট করুন। আবেদন করবার প্রক্রিয়া ভিডিও আমরা আগে বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিয়ে আবেদন করবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের আবেদন জমা হওয়ার পর স্ক্রিনিং কমিটি যাচাই করে, সব ঠিক থাকলে 15 থেকে 20 দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে চলে আসে। এই প্রক্রিয়া খুবই সহজ এবং ঝামেলামুক্ত। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের প্রয়োজনীয় ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে জেনে নিন। Aadhaar card, ration card, PAN card, বাসস্থানের প্রমাণপত্র, ছবি এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ লাগবে। ব্যবসার পরিকল্পনা বা প্রোফর্মা তৈরি করতে হবে, অর্থাৎ একটা প্রজেক্ট তৈরি করতে হবে যেটা ব্যবসা করবেন সেই ব্যবসার উপরে। সব কিছু সঠিক হলে ভেরিফিকেশান সহজ হবে। এছাড়াও যেগুলো লাগবে সেটা হচ্ছে উদ্যম রেজিস্ট্রেশন এবং ব্যবসার ট্রেড লাইসেন্স। আবেদনের সময় সতর্ক থাকুন, ভুল তথ্য দিলে বাতিল হতে পারে। দুয়ার সরকার ক্যাম্পেও আবেদন করা যায়। এই স্কিমটি আপনার ভবিষ্যৎ গড়তে সত্যিই সাহায্য করবে। পরিশেষে বলা যায়, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড লোন স্কিম পশ্চিমবঙ্গের যুব সমাজের জন্য এটা একটা বড় সুযোগ। এর মাধ্যমে স্বনির্ভরতা আসছে, নতুন ব্যবসা গড়ে উঠছে। যদি আপনি যোগ্য হন তাহলে দেরি না করে আজই আবেদন করুন। এই প্রকল্প আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে।